হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। আমি আপনাদের বন্ধু tarot card consultant Brishti Ghosh. Gender specific reading এটা একদম নয়, আপনারা সকলেই জানেন আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। Timeles হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দেওয়ার চেষ্টা করি। আপনি কমিটেড, নন কমিটেড রিলেশনশিপে সিঙ্গেল থাকতে পারেন, কারোর উপর ক্রাশ থাকতে পারে, আপনার ম্যারিড পার্সন হতে পারেন, আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থাকতে পারেন। সকলের জন্যই কিন্তু এই রিডিং, সকল ধর্মের জন্যই কিন্তু এই রিডিং। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশনটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি। পেজ অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি, সিক্স অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনু রাশি, the tower, four of cup, বৃশ্চিক রাশি, নাইট অফ সোর্ডস, মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি। দেখুন আমার বন্ধুরা, আপনারা যারা রিডিং দেখছেন তাদের বলবো যে আপনাদের যখন সম্পর্কটা শুরু হয়েছিল তখন এত মিষ্টি মধুর সম্পর্কটা শুরু হয়েছিল যে একে অপরকে ছাড়া আপনারা থাকতেই পারছিলেন না, চোখে হারাতেন, যেটা আমাদের কথায় বলে না, চোখে হারায়। ভীষণ লাভিলাভি এনার্জিতে ছিলেন আপনারা, মানে এই সম্পর্কটাই জীবনে একদম সাকসেস করতে চান, এই সম্পর্কটাকে নিয়ে এত বেশি সিরিয়াস হয়ে গিয়েছিলেন যে এই সম্পর্কটা ছাড়া, আপনার পার্সনকে ছাড়া আপনি আর কিছু ভাবছিলেন না। কিন্তু তারপরে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে কোনো একটা কারণে ভীষণভাবে একটা মতবিরোধ হয়েছে বা সেপারেশনের কারণ তো একটা কিছু হয়েছে এবং আপনার পার্সন কিন্তু আপনার কথাই ভাবছে এবং দেখা যাচ্ছে যে তার কাছে কিন্তু অন্য রিলেশনশিপ ছিল। দেখুন, যে কারণটার জন্য এখানে সেপারেশন হয়েছে সেটা হচ্ছে আপনার পার্সন ভীষণভাবে আনস্টেবল ছিলেন, সম্পর্কটাকে কোনো নিরাপত্তা উনি দেননি, কোনো স্টেবিলিটি দেননি, আপনাকে কোনো দিন সিকিউরিটি, আপনি যে সিকিউরিটিটা চেয়েছিলেন, যে কমিটমেন্টটা চেয়েছিলেন সেটা কিন্তু আপনার পার্সন দিতে পারেনি বলেই দেখা যাচ্ছে যত সমস্যার সূত্রপাত হয়েছে। কারণ এই রিলেশনশিপটা নিয়ে আমার যে ভিউয়ার্স দেখছেন তার অনেক মনে স্বপ্ন ছিল। আপনি এই রিলেশনশিপে অনেক দিয়েছেন, অনেক বেশি গিভার ছিলেন, আপনি অনেক বেশি কেয়ার করেছেন এই রিলেশনশিপটাকে গ্রো করবার জন্যে। কিন্তু দেখা যাচ্ছে আপনারা সেম এজ হতে পারেন, কলেজ স্টুডেন্ট হতে পারেন বা অফিস কলিগও থাকতে পারেন, লং ডিস্টেন্স রিলেশনশিপ কম, আপনারা একে অপরকে হয়তো খুব ভালো করে চেনেন এবং হতে পারে যে আপনাদের দেখা সাক্ষাৎটা কোনো সেলিব্রেশনে হয়েছে।
আপনার পার্সন যথেষ্ট পরিমাণে যে অন অফ অন অফ situation তৈরি করেছে, আপনাকে যে আপনার ইমোশনকে যে ইগনোর করেছে, আর তার ফলটা ভোগ করতে হচ্ছে যে আপনাদের মধ্যে এখন কিন্তু পুরোপুরি সেপারেশন, একেবারেই লো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট। আমার যে ভিউয়ার্স রয়েছে তাদের আপনার আত্মসম্মানে এত লেগেছে যে আপনি কিন্তু দেখা যাচ্ছে এই রিলেশনশিপ থেকে সাময়িক বলবো না, আপনি মনে হচ্ছে মনস্থির করে ফেলেছেন যে আপনি এই রিলেশনশিপে আর ফিরবেন না। কারণ এই যে কার্ডটা রয়েছে এটা কিন্তু দেখাচ্ছে যে আপনাদের মধ্যে মতবিরোধটা অনেক বেশি হয়েছে এবং আপনার পার্সন কিন্তু ভালো নেই। আপনার যদি মনে হয় যে আপনার পার্সন ভালো আছে, উনি তো বিন্দাস আছে, কারণ যেরকমটা উনি দেখিয়েছিলেন, যেরকম এনার্জিতে উনি আপনার সাথে রিলেশনশিপটা নিয়ে ছেলে খেলা করেছেন, সে আপনার মনে হচ্ছে সেরকম কিন্তু না। দেখুন, আপনার অনুপস্থিতিতে আপনাকে উনি অনেক বেশি Miss করছেন এবং আপনি যে অনেক বেশি গিভার ছিলেন, আপনি যে ওনাকে অনেক বেশি কেয়ার করেছেন, অনেক বেশি পাত্তা দিয়েছেন, সেটা কিন্তু উনি মনে করছেন। ওনার বার্থডেটের মধ্যে 6 থাকতে পারে, 16 থাকতে পারে, 25 থাকতে পারে, 7 থাকতে পারে, 4 থাকতে পারে, ভাইসি ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে বার্থডেট বা ডেস্টিনি নাম্বার। জুন মাস, জুলাই মাস, অক্টোবর, জানুয়ারি, মে মাস, এপ্রিল মাস বর্ন হতে পারেন। আপনার পার্সন কিন্তু আপনাকে ভীষণভাবে Miss করছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমার ভিউয়ার্স যারা রয়েছে তারা অনেক বেশি রেগে রয়েছেন যে আপনার পার্সন আপনাকে যথোপযুক্ত রেসপেক্ট করেননি। ফোর অফ ওয়ান্ডস, বাপরে, ডেথ, মানে ফিরে আসার কোনো সম্ভাবনাই নেই। হতে পারে আমার যে ভিউয়ার্স দেখছেন আপনি অন্য কোনো, অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা অন্য কোনো রিলেশনশিপে অলরেডি চলে গেছেন, আপনি এই রিলেশনশিপটাকে একেবারেই শেষ করে দিয়েছেন, কারণ দুটো কার্ড এসছে ডিস্ট্রাকশনে, সম্পর্কটা থেকে একেবারেই বেরিয়ে যাওয়ার এনার্জি। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আমার ভিউয়ার্স তাদের বিয়ের সম্বন্ধ দেখা হয়ে গেছে বা বিয়ের কথাবার্তা পাকা হয়েছে বা অলরেডি বিয়ে হয়ে গেছে, সেটাও হতে পারে। তবে অনেকের ক্ষেত্রে বলবো এটা হায়ার সোলমেট একটা কানেকশান, টুইন ফ্লেম কানেকশানও হতে পারে। এবং এখানে এই ধরনের সিচুয়েশান কিন্তু এই যে সাইকেলটা একবার করে রিউনিয়ন হবে, একবার করে ছেড়ে যাবে, যতক্ষণ না আপনাদের এনার্জি লেভেল হাই ভাইব্রেশনে যাবে ততক্ষণ এইরকম কিন্তু পরিস্থিতি চলতে থাকবে, সেটা দেখা যাচ্ছে। একেবারেই এখন কিন্তু মুখ দেখা দেখি বন্ধ, সেটাই দেখা যাচ্ছে। আমি তো বললাম যে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই হতে পারে যে আপনারা অলরেডি বিয়ের প্রস্তাব পেয়ে গেছেন কিংবা অন্য রিলেশনশিপে চলে গেছেন, কার্মিক এন্টার হয়ে গেছে আপনাদের রিলেশনশিপে, কিংবা আপনার পার্সন এই যে এতগুলো তার কাছে প্রপোজাল রয়েছে সেসবগুলো নিয়ে এখন উনি ভাবছেন বা কোনো একটা সম্পর্ক এক্সপ্লোর করছেন, সেটাও দেখা যাচ্ছে। কারণ উনি ডিপ্রেসড হয়ে রয়েছেন, কিন্তু আপনাকে ভুলবার জন্যে উনি কিন্তু দেখা যাচ্ছে অন্য কোনো রিলেশনশিপে এন্টার করতেও পারেন। এটা কিন্তু ভাইসি ভার্সা হবে। আমার যে ভিউয়ার্স দেখছেন আপনারাও হতে পারে যে আপনারা অন্য কোনো রিলেশনশিপে অলরেডি হয়তো হ্যাঁ করে দিয়েছেন।
আমি দেখে নেওয়ার চেষ্টা করব উনি কি আপনার সাথে কমিউনিকেশন করবেন। উনি আপনার সম্বন্ধে অনেক বেশি কৌতূহলী। উনি জানেন যে উনি আপনার সাথে ঠিকভাবে ব্যবহার করেননি, উনি আপনাকে সেইভাবে কমিটমেন্ট দেননি, সেইভাবে কথা বলেননি, উনি স্বচ্ছতা রাখেননি। উনি আপনার সম্বন্ধে অনেক বেশি দেখা যাচ্ছে আগ্রহী এবং ট্যারো রিডিং নিচ্ছেন, বা উনি নিজেও ট্যারো রিডার হতে পারে, কিংবা অন্য কারোর কাছ থেকে উনি পরামর্শ নিচ্ছে, সেটা দেখা যাচ্ছে। এবং কখনো কখনো দেখুন ওনার মধ্যে কিন্তু একটা সেলফ অ্যাওয়েকেনিং হয়েছে, ইমোশনাল যে নয় সেটা নয়, ইমোশনাল অনেক বেশি, কিন্তু সেগুলো শো করছেন না। আবেগপ্রবণ হয়ে রয়েছেন কিন্তু সেটা দেখাননি বলেই যত সমস্যা হয়েছে। এবং উনি যথোপযুক্ত আপনার মনে হয়েছে যে আপনাকে রেসপেক্ট করেননি। আপনার পার্সন কিন্তু এখন আপনাকে নিয়ে যথেষ্ট কৌতূহলী এবং আগ্রহী যে আপনি আপনার নিজের জীবনে কি করছেন। বারবার এটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু অনেক কিছু হিডেন করে গেছেন, নিজের ইমোশনকে উনি না এক্সপ্রেস করেননি, সেটাই দেখা যাচ্ছে। অনেক কিছু লুকিয়েছেন, কিন্তু এই কথাগুলো এখন উনি বলতে চাইছেন। দেখুন উনি প্রতিষ্ঠিত হতে পারেন, দেখা যাচ্ছে সমাজে, সোসাইটিতে অনেক বেশি ওয়েল এস্টাবলিশড এবং ওনার যথেষ্ট নাম যশ সুখ্যাতি রয়েছে। যদি জব পার্সন হন, খুব ভালো পজিশন উনি হোল্ড করেন, সেটা দেখা যাচ্ছে। বিজনেস অন্টারপ্রিনারও হতে পারেন, কিংবা উনি বললাম তো উনি ট্যারো রিডারও হতে পারেন বা হিলার হতে পারেন, কোনো না কোনো হিলিং কাউন্সিলিংও করতে পারেন বা মেডিকেলে থাকতে পারেন, কোনো রকম মানে পাবলিক সার্ভিস করেন এরকম দেখা যাচ্ছে। প্রফেশনেও থাকতে পারেন উনি, সেটাও বেশি দেখা যাচ্ছে। মোটমাট যে পজিশনেই থাকুক না কেন উনি কিন্তু অনেক বেশি কন্ট্রোল করেন এবং ওনাকে পাবলিকের সাথে কমিউনিকেশনটা করতে হয়, সেটাই দেখা যাচ্ছে। উনি কিন্তু নিজের মধ্যে ইমোশনগুলোকে লুকিয়ে রাখেন, সব কথা কিন্তু এক্সপ্রেস করেন না, সেটাই দেখা যাচ্ছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো উনি কি কমিউনিকেশন করবে আপনার সাথে। সেই হ্যাঁ দেখুন, হ্যাঁ উনি কিন্তু আপনার সাথে দেখা যাচ্ছে কমিউনিকেশন করবেন, কারণ ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে যথেষ্ট আগ্রহ আছে, ভীষণ প্যাশন আছে। আপনি কি করছেন না করছেন, আপনি নিজের জীবনে কতটা এগিয়ে গেছেন সেটা জানবার জন্য কিন্তু উনি আপনার সাথে যে কমিউনিকেশনে আসবেন সেটাই দেখা যাচ্ছে। এই রিডিং দেখার 6 দিন, 15 দিন, 24 দিন বা 6 ঘন্টার মধ্যে কিন্তু আপনার পার্সনের কাছ থেকে আপনি কোনো না কোনো কমিউনিকেশন রিসিভ করবেন, সেটাই দেখা যাচ্ছে। কারণ উনি কিন্তু ভীষণভাবে আপনাকে নিয়ে ভাবছেন, ভীষণ প্যাশনেট ফিল করছেন আপনার সম্বন্ধে, ভীষণ তার মধ্যে একটা আবেগের সঞ্চার হয়েছে, খুব কৌতূহলী হয়ে পড়েছেন আপনি কি করছেন এবং সেটা জানবার জন্যই উনি আপনার সাথে কমিউনিকেশন করবেন, সেটাই দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব।
Five of Pentacles. আপনি তো আপনার পার্সনের সম্বন্ধে কোনো ফিলিংসই আর রাখছেন না। আপনার মনে হচ্ছে যে ওনার জন্যে আপনার জীবনে যে সমস্ত এখন ক্ষতি হচ্ছে বা আপনি লো ফিল করছেন সেগুলোর জন্য আপনি আপনার পার্সনকেই দায়ী করে দিচ্ছেন। ভীষণ রাগ আছে এবং আপনি নিজেকে প্রোটেক্ট করছেন। আপনার মনে হচ্ছে যে এই ধরনের রিলেশনশিপে থেকে আপনি নিজের এনার্জিকে অনেক বেশি ওয়েস্ট করেছেন এবং নিজেকে প্রোটেক্ট করছেন। বারবার এটাই এসছে যে আপনি মুভ অন করে যান। আমার অনেক ভিউয়ার্স দেখা যাচ্ছে এই সম্পর্কটা থেকে নিজেকে মুভ অন করে দিচ্ছেন, কারণ বারবার এই এনার্জিটা এসছে, death, tower, move on, six of সোর্সের। আপনার বার্থডেটের মধ্যে 5, 7, 6 থাকতে পারে। এখানে 666 অনেকে দেখছেন বা 444 অনেকে দেখছেন। সম্ভবত আমার ভিউয়ার্স যারা রয়েছেন তারা জব সুইচ ওভার করছেন বা আপনাদের কিছু একটা মনিটারি লসও হতে পারে, সেটা দেখা যাচ্ছে। আপনি ইমোশনালি অনেক বেশি লস ফিল করছেন এবং আপনি অনেস্টলি যে এই সম্পর্কটাতে অনেক বেশি এফোর্ট দিচ্ছেন সেটা দেখা যাচ্ছে। এখন নিজেকে আপনি প্রোটেক্ট করছেন, আপনি আপনার নিজের এনার্জিকে প্রোটেক্ট করছেন। আপনার মনে হচ্ছে যে আপনি এই রিলেশনশিপে গিয়ে নিজের এনার্জিকে অনেক বেশি ওয়েস্ট করেছেন। আপনি মুভ অন করে গেছেন, বেশিরভাগের ক্ষেত্রেই আপনি মুভ অন করে গেছেন, আপনারা সেটাই দেখা যাচ্ছে। আমি দেখে নেবো যে আপনারা কি আগ্রহী। আপনি নিজের জীবনে নতুন রিলেশনশিপ এক্সপ্লোর করতেই আগ্রহী। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা এক্সের কাছ থেকে, আপনার পার্টনারের কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করতে আগ্রহী, কারণ উনি কমিউনিকেশন করবেন। আর অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা অলরেডি প্রস্তাব পেয়ে গেছেন, কারণ আমি কিন্তু বলেছি যে এনার্জি এসছে, আপনারা অলরেডি হয়তো প্রস্তাব পেয়ে গেছেন। নিউ সোলমেটের অনেকে রিলেশনশিপে হয়তো চলেও গেছেন, এগিয়েও গেছেন। এখানে কিন্তু চান্স 50-50 দেখা যাচ্ছে। অনেকে পার্টনারের কাছ থেকে প্রপোজালটা অ্যাকসেপ্ট করার জন্য ওয়েট করছেন, অনেকে কিন্তু নিজের জীবনে এগিয়ে গেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনারা হ্যাপি থাকতে চান, নিজেদের এনার্জিকে প্রোটেক্ট করছেন এবং নিজেরা যে হ্যাপি থাকবেন এটাই হচ্ছে এখন আপনাদের ট্রু ইন্টেনশন। আপনার পার্টনারের ট্রু ইন্টেনশনে দেখা যাচ্ছে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, আর আপনার ইন্টেনশনে দেখা যাচ্ছে আপনি নিজেকে হ্যাপি রাখতে চান বলেই এখন সিদ্ধান্তটা নেবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার জীবনে স্টেবিলিটি আসবে এবং আপনারা অনেক বেশি নিজেদের মধ্যে স্ট্রেংথটা যে গ্রো করেছেন সেটা দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে আপনার জীবনে কিন্তু স্টেবিলিটি আসতে চলেছে। এই অ্যাবেন্ডেন্সটা, এই পজিটিভিটিটাকে অবশ্যই ক্লেম করে নেবেন। এবং আমার ভিউয়ার্সের মধ্যে অনেকে সিংহ রাশি থাকতে পারে, আগস্ট মান্থ বর্ন হতে পারে, আপনার বার্থডেটে নাম্বার 8 থাকতে পারে। এবং আমি তো বললাম যে আপনারা কিন্তু পাবলিক সার্ভিস করেন।
আপনার জীবনে কিন্তু স্টেবিলিটি আসছে। আপনি যেটা ডিম্যান্ড করেছিলেন, আপনি আপনার জীবনে যেটা আপনার দাবি ছিল যে আপনার জীবনে এক সম্পর্কের নিরাপত্তা, আপনি কিন্তু সেটা পেতে চলেছেন। এই পজিটিভিটিটাকে অবশ্যই ক্লেম করবেন। ভীষণ সুন্দর আছে এনার্জিটা। ডিভাইনকে গ্র্যাটিটিউড শো করুন। এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয় তাহলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।